সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাচ্ছি ভালো মানের বুট মাছের পোনা। এই বুট মাছের পোনাগুলো হলো হাঙ্গেরি জাতের কারফু মাছের বুট মাছের পোনা। তো ভিউয়ার্স, এই বুট মাছের পোনা থেকে আমরা রেণু উৎপাদন করব, তারপরে রেণু বড় সাইজের হলে আমরা বিক্রি করে থাকি। তো ভিউয়ার্স, আমাদের এখান থেকে বুট মাছের পোনা থেকে সংগ্রহ করা ভালো মানের হাঙ্গেরি জাতের কারফু মাছের রেণু পোনা আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, এই মাছের পোনাগুলো হাঙ্গেরি জাতের কারফু মাছের পোনাগুলো শীত মৌসুমে চাষ করা হয়। হাঙ্গেরি জাতের বুট মাছের পোনাগুলো মূলত শীত মৌসুমে ডিম দিয়ে থাকে, তারা অন্য কোনো মৌসুমে ডিম দেয় না। তারা ঠান্ডা প্রভাবে বা ঠান্ডা শীতল পানিতে ডিম দিয়ে থাকে। শীত মৌসুমে পানি প্রচুর পরিমাণে ঠান্ডা থাকে, তাই তারা ডিম দিতে সক্ষম। শীত মৌসুমে শুধু হাঙ্গেরি জাতের কারফু মাছের পোনাগুলো ডিম দিয়ে থাকে, বা সাধারণত যে কোনো দেশি কারফু মাছের পোনা, সব কারফু মাছের পোনা শীত মৌসুমে ডিম দিয়ে থাকে। শীত মৌসুমে শুধু পাবেন হাঙ্গেরি জাতের কারফু মাছের পোনা, যে নতুন যে মাছের পোনাগুলো রয়েছে ওগুলো পাবেন। তাছাড়াও পাচ্ছেন আমাদের এখানে দেশি শিং, দেশি মাগুর, থাইপাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, ট্যাংরা, গুলশা। আমাদের এখানে হাঙ্গেরি জাতের কারফু মাছের পোনা রয়েছে 1 ইঞ্চি, 2 ইঞ্চি, হাফ ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি সকল সাইজের কারফু মাছের পোনা। এখন আমাদের বুট মাছগুলো ডিম দিচ্ছে, এই কারণে আমরা মাছগুলো সারা বাংলাদেশে পাইকারি দামে এবং ফ্রি হোম ডেলিভারিতে সেল দিব। তাহলে আর দেরি কিসে, আমাদের এখান থেকে হাঙ্গেরি জাতের কারফু মাছের পোনা ক্রয় করুন। হাঙ্গেরি জাতের কারফু মাছের পোনা চাষে লাভ বেশি, কারণে এই মাছগুলো প্রচুর পরিমাণে বড় হয়ে থাকে। বছরে প্রায় 8 থেকে 7 কেজি, 8 থেকে 7 কেজি ওজন হয়ে থাকে। তাহলে হাঙ্গেরি জাতের কারফু মাছের পোনা চাষে সফলতা অর্জন করতে পারবেন। সবচাইতে বড় সাইজের হাঙ্গেরি জাতের কারফু মাছের পোনা শীত মৌসুমে আমরা বিক্রি করে থাকি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।